বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আমি আপনার
মূল্য কাছ থেকে কান্দিপাড়া ইকবাল হোসেন।
হুমকি দিচ্ছে, আমাদের নামে মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে, দেখ আমরা কিছু পারবেন, আপনারা ভালো একটা পারফরমেন্স করতে পারবেন, তখন আপনাদেরকে আপনারা গাড়ি অ্যাচিভ এই বিষয়গুলো হচ্ছে, আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছেন না? তখন টিএনসি এটার উপরে বস, মাথা ব্যথার একটা ওষুধ দিচ্ছে, ফিশিং দিচ্ছে, যেটার উপর বালিশ রেখে ঘুমাইলে মাথা, এই ডায়াবেটিসের ওষুধটার মূল্য এরা রাখে চার হাজার টাকা। অফিস, আমাদের অফিসের অবস্থানটা লেখা আছেন না
কি ব্রাহ্মণবাড়িতে পাঁচটা?
তো আমরা হয়তো কথাই বলি, কিন্তু ওরা আমাদের উপর চড়াও হয়েছে, আমাকে মারধরে পর্যন্ত প্ল্যানিং করে। ওইসব যদি প্রয়োজন পড়ে আমরা এটা অবস্থায় অবস্থান করবো। এই যে স্কুল কলেজে মেয়েরা এদের নিয়ে যায়, নিয়ে কি
নলেজ ছিল না যে ওইগুলো নিয়ে নিউজ নিয়ে আমরা বিশ্লেষণ করব, কারণ আমাদের বড় ডেস্টিনি যে যে প্রোগ্রামগুলো ছিল এমআরএম ওগুলো দমাই গেছিল। তো আমাদের তো আছে সাফানা ছক সাউদা।
এখানে মোটের মনে হয় এক ভরি কত আমার শুনতে পারি না, মোটমাট আমি দুই ভরি স্বর্ণ নিয়ে ওদের কাছে গেছি। শোভনার একজন ডিস্ট্রিবিউটর আছে, রাম হোসেন, একটা মেয়ে আছে আর কি, ওই মেয়েটা।
তাই আমি আপনার বক্তব্য শুনলাম,
থেকে টাকা নিয়ে নিয়ে প্রতারিত করতেছে। এই বিষয়টা নিয়ে আমরা ভয়েস রেস শুরু করি। ভয়েস রেস শুরু করার পরে আমরা আমাদের কাছে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ভুক্তভোগীর প্রমাণ আমরা পাই। এর মধ্যে তাদের কার্ড সম্পূর্ণ প্রমাণ আমাদের কাছে আছে এখানে। তো ওই কাগজগুলো পাওয়ার পরে আমরা যখন এটা নিয়ে আন্দোলনটা শুরু করি, আরো জোরদার করি, তখন আমাদের সংগঠনের এবং যারা আন্দোলন করতেছে এই আন্দোলনের সদস্যদের নামে ব্রাহ্মণবাড়িয়া শহরে সংগঠিত তাদের নামে মামলা হয়। আমি এখন কাগজ থেকে পড়তেছি। ব্রাহ্মণবাড়িয়া শহরে সংগঠিত যৌন প্রতারণামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করা ছাত্র ও তরুণদের একটি শান্তিপূর্ণ উদ্যোগকে ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে গত চারই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ ইং তারিখে ইংরেজি তারিখে একটি উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এবং বিভিন্ন সময়ে তাদের মানহানির লক্ষ্যে তাদের নামে অনলাইনে ফেসবুক ফেসবুকের মাধ্যমে।
সবার কাছে লিখিত দিয়ে আসছি যে স্যার এটা একটা প্রতারণা কোম্পানি, এরা মানুষদের প্রতারণা করতেছে, আপনার প্লিজ বিষয়টা দেখেন। কারণ একটা পনেরো ষোলো বছরের মানে বাচ্চাই এক কথা বলতে গেলে ওকে ওকে ফোর্স করে কেন ওরা এই স্বর্ণ অলংকার নিয়ে আসবে? একটা কোম্পানি যদি বিজনেস করতে চায়, কারেন্সি আছে।
এরকম একটা সম্পর্ক ছিল। ওনাকে আমি বলছি যে আমার পারিবারিক ভাবে আমি এইভাবে বড় হয়েছি যে আমার আমার মানে ভাই বোন বা আমি যেভাবে বড় হয়েছি এইভাবে বড় হইলে আপনি যদি এটা করেন তাহলে আপনার সাথে আমি এইভাবে আগাবো না। উনি তখন বুঝতে পারছে যে আমি আসলে ওদের মতো না, ওরা উনি এটা বুঝতে পারছে যে যে মেয়েগুলো আসছে ওরা বাধ্যগত, ওরা টাকা দিয়ে ওনার কাছে বাধ্যগত হয়ে গেছে, ওরা এই টাকা না তুলতে পারলে ওনার কিছু হবে না। আর আমার টাকা, উনি এটা বুঝতে পারছে যে আমি আমার নিজের প্রতি স্ট্রং, ওনার প্রতি আমি দুর্বল না। উনি এটা বুঝতে পারার কারণে উনি আমার আমার কাছে আমার কাছ থেকে আর ততটা ইয়ে করে নাই। এখন যখন পরবর্তীতে ওনার সাথে আমি আরো দুইবার, আমার আরেকটা ডিস্ট্রিবিউটর আছে, ও হচ্ছে সুবর্ণা, ওইটা আরেকটা, আমার দুইটা সুবর্ণাকে জয়েন করছে, ও চল্লিশ হাজার টাকা দিচ্ছে।
আপু দাবিটা বলে ফেলেন। দাবি না, দাবিটা বলে ফেলেন।
তখন ওনার সাথে আমি লেনদেনের বিষয়ে বুঝি।
অনেক দাবিটা বলে ফেলেন।
আমার দাবিটা হচ্ছে যে এরকম করে ওরা বিভিন্ন ধরনের কলেজের সামনে যাবে। তো আমার কথাটা হচ্ছে আমি তো একটা স্টুডেন্ট, আরেকটি স্টুডেন্টদের সাফার বা আমি যেই জায়গা পর্যন্ত আসতেছি আমার কিন্তু সামনে এক্সাম, তারপর আমার অনেক জায়গা থেকে মানে সাফার করতে করতে আসতে হচ্ছে। তো আমার দাবিটা একটাই হচ্ছে, বিভিন্ন কলেজের সামনে ওরা স্টুডেন্টকে অফার করে, ওই স্টুডেন্টরা তাদের মা বাবাকে প্রেশার করে। এরা এমন অনেক কিছু করে, যেমন ধরেন একটা স্টুডেন্টকে শিখাই দেয় তোমার মার গোল্ডগুলো বিক্রি করে টাকা দাও, একদিন তুমি এই গোল্ড তোমার মাকে এর থেকে দ্বিগুণ দিতে পারবা। তো এটা তো এক ধরনের প্রতারণা হচ্ছে না প্রত্যেকটা ফ্যামিলির সামনে।
বিক্রি করছে।
এই যে এগুলো হচ্ছে গোল্ড, মানে আমাকেও এরকম অনেক অফার করা হয়েছে।
বলো।
তারপর ওরা অফার করে যে বাবাকে।